হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার নাম আরিফা, আপনারা তো সবাই জানেন, কিন্তু আমার আরও একটা নাম আছে, আরিফা আক্তার মায়া। মায়া আমার নাম। অফিসে সবাই মায়া বলেই চেনে, বাসায় সবাই অনেকে আরিফা চেনে, আব্বু আম্মু আরিফা বলেই ডাকে, কিন্তু আমার নাম মায়া। মধুর মা, মধুর মা। অফিসে সবাই মায়া বলে ডাকে না, মধুর মা বলে ডাকে। মধুর মা আমার নাম। আমি দুষ্টামি করে অনেকেরই কই মধুর মা। ওই যে আমার ভজগোবিন্দ আসছে মোটরসাইকেল নিয়ে। আমরা সবাই মধুর মা বলেই চিনবেন। আমার নাম মধুর মা। সোয়েটার পরছি, জামাই কিনা দিছিল, তাই। আমার ভজগোবিন্দ চলে আসছে। তোর থেকে চোখ যেন ফেরাতে পারি না, এই পৃথিবীতে তুই তোরই তুলনা। আমার ইমরানের গান খুব পছন্দ, তাই আমি ইমরানের গান শুনি। আমার জীবনে আরও একটা গান আছে, কি ছিলে আমার বলো না তুমি। এই গানটা আমার খুব প্রিয়, এটাও আমি শুনি। আপনারা যাকে ভালোবাসবেন তাকে মন থেকেই ভালোবাসবেন, কাউকে ঠকাবেন না। কাউকে ঠকায় কেউ কখনো সুখী হয় না। তুমি কি সে আগের মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? এই গানটা না আমার খুব প্রিয়, তাই আমি গানটা শুনি। আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, কিন্তু।